ঘোড়া নয়, ষাঁড়ের পিঠে চড়ে দৌড়, তাও আবার বিনা সাহায্যে। অভিনব এমন প্রতিযোগিতার আয়োজন হয় Germany র Haunshofen এ। রীতি মেনে ৪ বছর পর পর আয়োজিত হয় ঐতিহ্যবাহী এই খেলা, যা দেখতে ভিড় জমান দেশ বিদেশের বহু মানুষ। মোট ৭ রাউন্ড দৌড়ের পরে বিজয়ের মুকুট উঠে আসে যে কোনো এক প্রতিযোগিতার মাথায়। তবে নিরীহ প্রাণীদের কথা মাথায় রেখে নিষিদ্ধ রয়েছে লাঠি বা চাবুক ব্যবহার।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
কোনো দড়ি কিংবা লাঠির সাহায্যে নয়, খালি হাতেই বিশালাকার ষাঁড়ের পিঠে চড়ে বেড়াচ্ছেন প্রতিযোগীরা। অংশ নিচ্ছেন দৌড় প্রতিযোগিতায়, সঙ্গে নেই কোনো নিরাপত্তা সামগ্রী। ষাঁড়ের পিঠে চড়ে দৌড়ানোর অভিনব আয়োজনটি Germany র বাভারিয়ায়। প্রতি ৪ বছর অন্তর অন্তর ঐতিহ্যবাহী খেলাটি অনুষ্ঠিত হয় অঞ্চলটিতে।
Also man konnte es nicht mit einem
এটিকে ঘোড়ায় চড়ার সাথে তুলনা করা যাবে না। ষাঁড়ের পিঠে চড়ার অনুভূতি একদম অন্যরকম। এগুলো সত্যিই বিশাল। আপনাকে ষাঁড়ের পিঠে শক্ত করে বসে থাকতে হবে যাতে আপনি পড়ে না যান। এটি কোনো সহজ কাজ নয়।
Richtig gigantisch.
৫টি প্রাথমিক রাউন্ড উত্তীর্ণর পর প্রতিযোগীরা সুযোগ পায় সেমিফাইনালে অংশগ্রহণের। এরপর বিজয়ীদের নিয়ে অনুষ্ঠিত হয় ফাইনাল রাউন্ড। ঘোড়দৌড়ের মতো এই প্রতিযোগিতাতেও পছন্দের ষাঁড়ের ওপর বাজি ধরতে পারেন দর্শকরা।
Man muss einfach da sein, weil es einfach
এটি একটি দেখার মতো ঘটনা, কারণ ষাঁড়ের এই দৌড় আপনি প্রতিদিন দেখতে পারবেন না। এটি একটি ঐতিহ্যবাহী ঘটনা।
wenn einfach so Ochsen.
Ja, bei Ochsenrennen, es ist
এটি এমন একটি অনুষ্ঠান যা অন্য কোথাও ঘটে না। মেজাজ, পরিবেশ, প্রাণী, সুন্দর মানুষ, সবই দুর্দান্ত।
woanders nicht. Stimmung, Atmosphäre.
১৯৮৩ সাল থেকে শুরু হওয়া অনুষ্ঠানটি এখন পরিণত হয়েছে বাভারিয়ায় লোককাহিনী এবং ঐতিহ্যের অংশ হিসাবে। আর তাই দৌড় প্রতিযোগিতার পাশাপাশি কুচকাওয়াজ এবং গান বাজনারও দেখা মেলে সেখানে। রেসে অংশ নেওয়া এসব প্রাণীদের কল্যাণের কথা ভেবে কোনো ধরনের লাঠি বা চাবুক ব্যবহারের অনুমতি দেয় না কর্তৃপক্ষ। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।